দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার একটি হাটের দৃশ্য। হাটটি পাবনা জেলার সদর থানায় অবস্থিত। এই হাটের নাম পুষ্পপাড়ার হাট। এই যে রসুনের হাট, এই হাটটি সকালবেলায় শুরু হয়েছে। খুব ভোরে এখানে ছয়টা থেকে হাট শুরু হয়। এই যে এখানে আড়তদার, এখানে কেনা বেচা চলছে হাটের মধ্যে। এটা পেঁয়াজ রসুনের হাট মূলত। এই হাটগুলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে অনুষ্ঠিত হয়। এটা গ্রামের একটা ব্যস্ততম হাট। হাটটি দেখতে খুবই মনোরম, মনোরম পরিবেশে অবস্থিত। হাটের মাঝখান দিয়ে একটি রাস্তা চলেছে। এই যে পেঁয়াজ, এখানে ব্যাপারীরা আসেন, হাট থেকে পেঁয়াজ কেনেন। এই যে আড়তদার ভাই গানে ব্যস্ত আছে,
এই আড়তদার ভাই কি এত মনে আনন্দ কিসের ভাই? এই যে আড়তদার ভাই মনে আনন্দ, আনন্দ এই যে দেখেন তালে তালে নাচছে ভাই মনের খুশিতে।
মনের আনন্দে গান গাচ্ছে।
এই যে কচুপাড়া হাটের আড়তদার ভাই, এই যে ভাই আবার একটা গান ধরছে দেখেন, এই যে দেখেন এই আড়তদার ভাই ব্যবসা ভালো হচ্ছে যে মনের খুশিতে যে গান বাজনা করে শুরু করে দিয়েছে।
চলছে পেঁয়াজ কেনা বেচা। পেঁয়াজের হাটেই এক ভাই নিয়ে আসছে দেশীয় হাঁস মুরগি।
কত দাম চাইছেন পেঁয়াজের হাটে? হাঁস মুরগি কত দাম? চার হাজার পাঁচশো, এক পিস পাঁচশো, আর দুই পিস, এই যে দুই পিস এক হাজার চাচ্ছে। ওই মুরগির হাটে নেওয়া লাগবে, তাহলে বেচা যাবে না। এই যে যে ছয়শো বলে দিছে।
চলছে পেঁয়াজ কেনা বেচা। দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে এই হাটে এবং স্থানীয় কৃষক ভাইরা হাটে তাদের উৎপাদিত ফসল নিয়ে আসে। এটা পেঁয়াজের হাট। পাশ দিয়ে আড়ত দেখছেন, সারিবদ্ধ আড়ত রয়েছে।
তিন চার মাঠে।
কিছুটা কাদামাখা রয়েছে, এটা বৃষ্টির কারণে, গত দুই দিন আগে বৃষ্টি হয়েছে। এই যে হাটের পাশে এখানে পার্কিং হয়ে রয়েছে গাড়ি ঘোড়া, পাশে একটা পুকুর, যা হাটের পরিবেশকে আরো মনোরম করে তুলেছে। এখানে একটা বট গাছ। এইসব গাড়ি ঘোড়াতে হাটের ফসল নিয়ে আসে কৃষক ভাইরা। এই এলাকাটা দেখছেন, এটা হচ্ছে গরুর হাট। হয়তো দশটার পর থেকেই পেঁয়াজের হাট শেষ হয়ে যাবে, তখন গরুর হাট শুরু হয়ে যাবে। এই বাঁশখুঁটি বাঁধা দেখছেন, এ মূলত গরুর হাটের জন্য। এই যে হাটের মাঝখান দিয়ে বয়ে চলছে একটা পাকা রাস্তা। এটা পাবনা শহর থেকে ঢাকা, ঢাকা পাবনা মহাসড়ক। এই মহাসড়কের পাশেই হাটটি অবস্থিত। মহাসড়কের দুই পাশ দিয়ে হাটটা লাগে। সাধারণত এই হাটে পণ্য পরিবহন অনেক সুবিধা, কেননা হাটের মাঝখান দিয়েই বিশ্ব রোড চলে গেছে। হাটের মাঝে বট গাছ, গাছের ছায়া নিচে একটা চায়ের দোকান আছে। এখানেই মুরগির হাট বসে। স্থানীয় যারা আছেন বাড়িতে মুরগি পোষেন, তারাই নিয়ে আসেন হাটে সাধারণত, এবং ব্যাপারীপত্র আসেন, এবং যারা খাওয়ার জন্য কিছু ব্যক্তি আসেন, কিনে নিয়ে যান এই হাট থেকে।
কত দাম হয়েছে ভাই? পাওয়া যাবে না, না উঠিয়ে না মুরগি হাট। এই যে ভাই কইছে ঠিক কথা, মুরগি হাট। ওই যে বড় ভাই
দেখছেন রাজ, এটা হচ্ছে পঙ্কিরাজ হাঁস।
বাজার খালি দেখে যায়। হ্যাঁ, এই যে দেখা যাবে ইউটিউব চ্যানেল, সার্চ করবেন ইউটিউব চ্যানেল। এই যে মরক, দেশীয় মরক, কত দাম হচ্ছে? পাঁচশো টাকা। যাক, মাংস হবে কতটুকু?
এই যে একটা দেশীয় মোরগ।
এই যে ব্যাপারীর আকারে যে আইডিয়া দেবে সেই আইডিয়াই হবে।
তুলে নিলাম এ ভাই।
দেশীয় হাঁস মুরগি এখানে। এই যে এখান দিয়ে কিছু ভ্যান ঠেকানো থাকে, পাশ দিয়েই হোটেল আছে। এই যে মহাসড়কটি ঢাকা পাবনা মহাসড়ক, পাবনা থেকে এই হাটটি মাত্র পনেরো কিলোমিটার পূর্বে অবস্থিত। এই মেন রোডের পাশেই ধানের হাট। এই যে ধান কেনা বেচা চলছে, খুব ভোরে কেনা বেচা শুরু হয়ে যায় ধান। এই যে বাংলার আখ, যেটা অনেকে কুশের বলে, সুন্দর মনোরম। এখানে একটা টাওয়ার আছে, আকাশ শরতের আকাশ, পাশে ফসলের হাট, সব কিছু মিলে এই সকালবেলার হাটটা অনেক মনোরম। এই যে দেখছেন বাংলার ইলিশ, ইলিশ মাছ বিক্রি হচ্ছে হাটে। দেখছেন স্থানীয় যারা জেলে জেলে ভাইরা মাছের ব্যবসা করে তারা মাছ নিয়ে আসে হাটে। এটা সকাল সকাল হাট নিয়ে আসে। পাশ দিয়ে চানাচুর মুড়ির দোকান। এই যে পাটের হাট শুরু হয়েছে, পাটের হাট, বাংলাদেশের সোনালী আঁশ পাট। এ হাটে প্রচুর পরিমাণে পাটের আমদানি হয়, কেনাকাটা চলছে পাট।
পাশেই ফলের দোকান। এই যে এক ভাই, দুই টাকা করে আর একটা নিয়ে, দুইটা পাঁচ টাকা। এই যে তরি তরকারি বিক্রি হচ্ছে সকাল সকালে, মানুষজন ফসল বিক্রয় করে বাজার ঘাট করে নিয়ে যাবে। জমে উঠছে হাট, যতই দিন বাড়বে দিন বাড়ার সাথে সাথে জমে উঠবে হাটটি। এই গাছের ছায়ার নিচেই বসে হাটটি।
কড়া দাম হলে না রে, ষাট টাকা করে নেন ভাই, এক কেজি দেন।
পঁয়ত্রিশ বাঁকুড়া আসা আঠাশশো টাকা মন কিনলাম ভাই।
আঠাইশশো টাকা মনই কিনলেন।
ভাই
আর মরিচটা কত করে?
মোট পঞ্চাশ টাকা পোয়া আর চল্লিশ টাকা পোয়া।
ও, দুই রকমই আছে।
ভাই
বেগুন ষাট টাকা হলে এক কেজি মাপেন।
সেগুলো ধরেন আশি টাকা হলে পরে আটশো চল্লিশ টাকা।
এই যে লেবু, প্রচুর রস ভরা লেবুগুলো বিক্রি হচ্ছে খোলামেলা হাটে। হুম এই যে সবজি, টাটকা সকালের টাটকা সবজি বেচা কেনা হচ্ছে এখানে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।